ছোটবেলা থেকে আমি আর আমার বাবা, আমি আমার মার আদর পাইনি, তবে আমার মাকে আমি অনুভব করতে পারি। আমার নিজস্ব ভাবনায়। মানে আপনি জানেন, আমি আমি আমার বাবার সাথে কখনো তর্ক করিনি, তার মুখের উপরে কখনো কথা বলিনি। আমার আমার বাবা যখন যা কিছু বলেছে আমি সেটা করেছি। আমি আমার বাবাকে অনেক ভালোবাসি। মানে আমি আমার বাবা আর আমার মাঝখানে কাউকে সহ্য করতে পারছি না।